সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি উত্তরবঙ্গের একেবারে ঐতিহ্যবাহী হাট, বর্ডার সংলগ্ন হাট জয়পুরহাট জেলার পাঁচবিবি পৌর গরু মহিষের হাট থেকে। আর যেখানে রয়েছিলাম একেবারে যেখানে বলদ গরু বেচা বিক্রি হয় একেবারে সেখানে রয়েছে দর্শক, একেবারে মাঝ বরাবর। তো আজকে কেমন দামে বলদ গরু বেচা বিক্রি হচ্ছে সেই তথ্যগুলো কিন্তু আমরা দিব এবং আমদানি কেমন হয়েছে সেই তথ্যগুলো দেওয়ার চেষ্টা করবো। দর্শক সঙ্গে থাকবেন। আজকে সেরা সেরা মানের আমরা বলদ দেখাবো আর সে বলদের দামের তথ্য দিব। দর্শক এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে টুক করে সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুকে দেখলে ফলো দিয়ে রাখবেন। তো চলেন দর্শক, আমরা বেশি কথা বলবো না, কথা না বলে আজকের বাজার কেমন যাচ্ছে সেই তথ্যগুলো দিব ইনশাআল্লাহ। তো আমার সাথে আমার শ্রদ্ধেয় বড় ভাই হেলাল ভাই আছে, আমরা দুজন মিলে এই ভিডিওটা ইনশাআল্লাহ করার চেষ্টা করব।
শুরুতেই বেশ কয়েকটা জোড়া বলদ নিয়ে আসছে। এই যে আমার বড় ভাই, শ্রদ্ধেয় বড় ভাই, কত দাম রেখেছে একটু কথা বলি দেখি, তারপরে ইনশাল্লাহ জানাবো। এই যেখানে এটা একটু কথা বলি, ভাই ব্যস্ত। দাম কত ভাই জোড়াটার?
চাচ্ছি এক লাখ আশি ভাই,
এক লক্ষ আশি হাজার চাওয়া হচ্ছে। কাস্টমার কত বলছে ভাই?
পাঁচপান্ন পর্যন্ত বলছে ভাই।
এক লক্ষ পঞ্চান্ন পর্যন্ত দাম বলছে, দেওয়া যায় না এলা দামে।
না ভাই,
টার্গেট কত আছে ভাই?
পঁয়ষট্টি।
পঁয়ষট্টি হাজার।
তারপরও
দাঁতে দাঁতে
দাঁত জোয়ান, জোয়ান হয়ে গেছে দাঁতে, দাঁতে জোয়ান, দাঁতে জোয়ান আছে ভাই।
দাঁত জোয়ান।
জোয়ান মানে তো জোয়ানই।
তো হেলাল ভাই, তাহলে বলদ গরু কেনার জন্য কি এখন আসা যাবে?
মাশাআল্লাহ ভাই, সাইডে সাইডে আসেন। আমি তো মনে করি আসা ভালো, যেহেতু পর্যাপ্ত আমদানি।
যেহেতু সিজন পড়ে গেছে আসতে পারবে।
হ্যাঁ, তো দেখতে পারতেছে।
এরকম বিশ তিরিশটা বলদ কিনবে হাটে কোনো বিষয় নয়।
কেমন আছেন ভাই? আলহামদুলিল্লাহ ভালো। ওই যে ওই লাস্টে জোড়ার দাম কত? দাম বিক্রি দাম, বিক্রি দাম
দাম দাম পঁচাত্তর হাজার, দাম বেচা দাম পঁয়ষট্টি করে।
বেচা দাম পঁয়ষট্টি জোড়া,
চাওয়া পঁচাত্তর, বিক্রির দাম পঁয়ষট্টি। এই জোড়াটা
একবারে দুই একই দাম।
মানে এই দুই জোড়া এক দামে।
হ্যাঁ, এই চারটে এক।
দর্শক জাহাঙ্গীর বাইরে চারটা মাল একই দামি, পঁয়ষট্টি করে, একশো পঁয়ষট্টি করে জোড়া জোড়া।
এক লক্ষ পঁয়ষট্টি করে বেচা করা যাবে জোড়া।
দর্শক যেটা বিক্রির দাম এটা বলবেন, বলছি মুখটা দেখাচ্ছি, যে মুখ কখনো মিথ্যা কথা বলবে না, সেই মুখের থেকে দাম জানতেছি আমি। আহামরি আপনাদের খুব বেশি বেশি কষ্ট হয় বলছি, ভিডিওটা দেখার দরকার নেই, স্কিপ করে চলে যাবেন। এগুলো দাঁত কয় টাকা করে? দাঁত
এগুলো আপনার ছয় দাঁত করে।
ছয় দাঁত, ছয় দাঁত করে।
ছয় দাঁত করে দর্শক, ছয় দাঁত করে বয়স আছে। এগুলো হাল চাষ করা যায় তাই না? মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই যে আপনার হাতে একটা সুবিশাল সুটাম দে সিংডাল নিয়ে প্রশ্নটা করবো, সিংডালা ভালো আছে। কত দাম এই এই জোড়াটা?
হ্যাঁ, এগুলা দাম এগুলা নব্বই দিয়ে একশো দুশো দিয়ে বেচলেও লস হবে। এগুলা আগেকার মাল কিনা মাল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো দুশো দিয়ে বিক্রি করলে লস হবে।
তাও মনে হয় শনিবারে ঘুরে আসি, আশি পঁচাশি পর্যন্ত বলেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সামনে শনিবারে এক লক্ষ পঁচাশি পর্যন্ত বলছে, দেননি।
না
মানে তার তার টার্গেট কত? দুই লক্ষ টার্গেট আছে?
না না, দুই লক্ষ তো হবেই না,
কেমন টার্গেট আছে?
আর দুই এক হাজার বেশি হলে ছাড়ে দেবো আর যেটা বাস্তব ওটাই।
বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি। দর্শক বিরাশি তিরাশি হলে বিক্রি করবে ইনশাল্লাহ। বাবজান যেটা বাস্তব ও সত্য কথা তুলে ধরার চেষ্টা করে, জানি না আপনাদের কাছে যদি মনে হয় সত্য কথা তাহলে মনে করে নেবেন সত্য কথা,
না, আমার কথাগুলো যাচাই করে দেখবে বাস্তব কি অবাস্তব, একটা জিনিস ওই গরুর সাথে মিল আছে কি না।
মিল আছে কি না। অবশ্যই বস করে যাচাই হ্যাঁ লাখ টাকা লাভ নাই, এক টাকা লাভও নাই, কেন মিথ্যা কথা ভিডিওতে বলবে?
আমার কথা হলে তাই, মিথ্যা কথা আমার বলে পাপের দায় বড়, পাপের দায়।
তো আমি আবারও বলতেছি, যেহেতু শুরু থেকে কালেকশন করে দেখানোর চেষ্টা করতেছি, আমরা আরো দেখাবো ইনশাল্লাহ।
গরুগুলো ভালো সুন্দর আছে।
আতর ভাই আমি ভিডিও করতেছি, বলদের যাচ্ছি। জি ভাই
তো দর্শক আমরা ছিলাম একেবারে বলদ বলদপট্টিতে, যেখানে বলদ বেচা বিক্রি হয়।
বলদের ভিডিও করতেছি, যাচ্ছিলাম। থাকো থাকো
ইনশাআল্লাহ আমরা বলদেরই দাম জানাচ্ছিলাম, আমি এবং আমার সদ্য বড় ভাই।
বলদের দাম ওই যে ওখানে দুটো ভালো বলদ আছে, দেখায় কত দাম।
চলেন।
যেহেতু ভাইয়ের বলে দাম জানলাম, দর্শক বেশি মনে করে, তো ওই জন্য অন্য বলদের আইডিয়া দে আমরা। এই যেখানে সুন্দর আছে, দাম কেমন ভাই জোড়াটা?
ভাই জোড়া দুশো পঁচিশ চাষি।
কাস্টমার কত বলছে ভাই?
ভাই একশো আশি নব্বই পর্যন্ত কয়।
যার যেরকম পর্তা বলছে।
হ্যাঁ
আপনাদের টার্গেট ও পর্তা কেমন আছে?
ভাই আমাদের পথটা দুশো পার হওয়া লাগবে ভাই।
দুই লক্ষ প্লাস হলে বিক্রি হবে। মাশাআল্লাহ, ভালো আইডিয়া দিয়েছেন ভাই। দাঁত কয়টা ধরবো ভাই?
দুদাঁত করে বয়স ভাই।
দুই দাঁত করে বস, মাশাআল্লাহ।
দুই দাঁত করে বয়স আছে। দাঁতে ভালো আছে ভাই, দাঁতে ভালো আছে, দাঁতে ভালো আছে ভাই, দেখে নেবেন, দেখে নেবেন, দাঁতে ভালো আছে, দেখে নেবেন। সালাম আলাইকুম বাপ, কেমন আছেন? এইটার দাম কেমন বাপ? জোড়া দুই লক্ষ বিশ। পাটি দাম বলছে তো বাপজান? এক লক্ষ সত্তর আশি দাম বলছে বাপজানের কাছে।
এক লক্ষ সত্তর আশি দাম বলতেছে।
বাপজান পর্তা তো হচ্ছে না, কেমন টার্গেট আছে বাপজান? দুই ভাঙ্গে হলে বেচা বিক্রি একটা করার টার্গেট আছে, কিন্তু আহামরি ভাঙ্গে হবে না। তো দর্শক টার্গেট নিলাম আমরা, টার্গেটগুলো আপনারা দেখার চেষ্টা করবেন। আমরা আরো আজকে তো কপাল ঘুরে গেছে, যে পার্টি লাগছে বলো তো, তাই যে ভিড় লাগছে তোমার লয় কেনার জন্য চাচ্ছেন দর্শক বাবজান লয় এলা। তো আমি তবে আইডিয়া জানার চেষ্টা করলাম, জানবো না ইনশাল্লাহ। পার্টি কথা বলুক, তারপর আমরা যাবো ইনশাল্লাহ। হয়ে গেছে নাকি ভাই?
হাওয়া তো মারলো, দেখা যাক বেচা বিক্রি হলো কিনা।
কেমন দাম চাচ্ছেন?
ভাই দুই লাখ
পার্টি কত বললো?
ষাট।
এক লক্ষ ষাট বলছে, দেওয়া যাচ্ছে না।
না না
টার্গেট যাও, টার্গেট কেমন আছে ভাই?
দেখি ভাই আশি।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা দাম দর করতেছে এক লক্ষ ষাট পর্যন্ত দাম বলছে, একটু হলে বাড়াই দিলে হয়তো বা হয়ে যাবে।
হুম, মাশাআল্লাহ। জানি না টার্গেট কত, দর্শক দেখবে, দেখে শুনে কিনবে, তাই না ভাই?
অবশ্যই।
আমরা শুধু একটা মাধ্যম, বারবার বলতেছি, আমরা প্রচার করি যাতে মানে ভালো আছে ভাই।
যাতে মানে বলদ এলা বলদ।
কেমন দাম চাচ্ছেন জোড়াটা?
দুশো দশ। কাস্টমার কত বললো মনে হয় দাম?
আশি পর্যন্ত বলে ভাই।
কর্তা হয় না, লাগবে কত?
না, পঁচানব্বই।
পঁচানব্বই লাগবে, এক লক্ষ পঁচানব্বই
এক লক্ষ পঁচানব্বই হাজার হলে হয়ে যাবে ইনশাআল্লাহ।
হ্যাঁ
মিনাল
ইনশাল্লাহ। দর্শক এখানে আমরা দুইটা দুইটা দেখতেছি বলদ, ইন্ডিয়ান শেপের বলদ, মাশাআল্লাহ একেবারে ইন্ডিয়ান বলদ এগুলা। তো অল্প অল্প করে ঢুকছে বাজারে হাটে যে বলদগুলো মাশাআল্লাহ, যেগুলো এই বলদগুলো আবার এই সাদাগুলো এগুলো বেচা বিক্রি হয়ে গেছে ইনশাল্লাহ মাশাআল্লাহ, এগুলো বেচা বিক্রি হয়ে গেছে হাট থেকে। তো চলেন আমরা দুই চারটা বলদের দাম জানাবো, সাথে থাকবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করবেন।
ভিডিওতে এইভাবে কথা বললে শেষ হয়ে যায়। সালাম আলাইকুম, কয়টা যাচ্ছেন?
চারটা ভাই।
ওরে এই যে এটা রু ক্যাটাগরি ছোট মানের, কত দাম? একশো পঁচাশি।
একশো পঁচাশি,
বিক্রি দাম বলেন, বিক্রি
পুষ্পাল হ্যাঁ, পুষ্পাল।
এক লক্ষ পঞ্চান্ন হলে বিক্রি হবে।
রে
তোমার বিনোদন চাচা ওটা
এটার দাম কত? এক লক্ষ নব্বই চাওয়া দাম, বিক্রি দাম কত?
বিক্রি সাড়ে ভাই।
ষাট হলে বিক্রি করা যাবে। মার্শাল্লাহ মার্শাল্লাহ। দর্শক যে কথাগুলো জানাবে লিগাল কথা। দাঁতে কয়টা ধরবো?
দুটো ভাই।
দাঁতে দুইটা আছে।
দাঁতে দুই চার।
চাচা বিনোদন কেমন আছে? আমার মার্শাল্লাহ, আপনার সাথে কথাটা বললাম আমার পেটের ভাত হজম হবে না, দাম জানছি, তারপরে কথা বলতে আসলাম।
চাওয়া চাইলাই প্রায় হয়েই গেছিল।
কতর জন্য মিস হলো? কতর জন্য মিস হলো?
তো দর্শক কয়েকটা জোড়ার আমরা দাম দর জানালাম মাশাআল্লাহ। বলদ গরুর একেবারে সিজন শুরু হয়ে গেছে, যেটা বলছিলাম আর কি, পুরো দমের সিজন শুরু হয়ে গেছে বলদ গরুর। আর এই বলদ গরুগুলো কিনতে চাইলে
এই মালগুলো মার্শাল আজকে পর্যাপ্ত উঠছে, আজকে পার্টি আসেনি, পার্টি না হলে মাল বেশি আসে, যেদিন পার্টি আসবে সেদিন মাল থাকবে না, এটা হচ্ছে অবস্থা।
হ্যাঁ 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 তবে আজকে পর্যাপ্ত বলদ উঠেছিল।
অনেক পার্টি। ভাই সিঙ্গেলটার দাম কেমন ভাই? এটা আশি হাজার। ভাই পার্টি কত বললো ভাই দাম?
আশি হাজার
বাহাত্তর তিয়াত্তর। পড়তে হয় না ভাই। কেমন টার্গেট আছে ভাই? পঁচাত্তর হলে।
পঁচাত্তর হলে বেচা বিক্রি করবে। তো দর্শক ভিডিওটা লেন্দি করলাম না, ভিডিওটা এখানে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।